মতো প্রত্যেক
দেবকে বরণ করবেন আমাদের।
শহরে আমরা।
সেনাপতি আপনারা যখন ময়দানে যাবেন, হয়তো অন্যান্য দলের লোকেরা বলবে এই তো তোর প্রার্থী এটা করেছে ওইটা করেছে। আমি আপনাদের সামনে একটা কথা পরিষ্কার করে বলে যেতে চাইছি, গত তিন বছরে যে আরোপগুলো আমার উপরে আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো এক টাকা নিইনি। যদি প্রমাণ থাকে যাদের কাছে থাকে ইডি সিবিআইয়ের কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সাংসদ কারো এক টাকা মেরে নিজের সংসার চালায়নি।
কাজ করেছে সেটা সাধারণ মানুষকে তুলে ধরুক, তাহলে তো বুঝ।
আজকে তো বললাম, এখন তো বললাম, আমার মনে হয় এগুলো মিলনকে মিলন দেখো, এগুলো রাজনীতির ভাষা।
তিনি তো বলছেন এলাকায়
আমার মনে হয় কি ভোট এলেই এই ভাষাগুলো উচ্চারণ করতে হয়, দেখা যায় না। আমার তো মনে হয় ওনাকেই দেখা যায় না, উনি তো ঘাটালে সরি মানে পাঁশকুড়া পশ্চিমে তো মানুষই না, উনি তো এখানে থাকেন না, কি করে উনি দেখবেন বা জানবেন বা বুঝবেন? আমার মনে হয় কি গ্রাউন্ড লেভেলের থেকে মানুষের পরিষেবা কি পেয়েছে কি পায়নি, সেটা যদি উনি গ্রাউন্ড লেভেলে এমনি পলিটিক্যাল ভাষণ না দিয়ে গ্রাউন্ড লেভেলে বাড়ি বাড়ি গিয়ে যদি দেখেন মানুষ কতটা মানে কাজ সরকার থেকে পেয়েছে বা আমাদের থেকে পেয়েছে, আমি তো একা তো কিছু না, আমার দলেরই একজন, আমাদের থেকে পেয়েছে কিনা, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। এবং যেই আরো প্রসারক যেটা চলছে, আমার মনে হয় সেটা পুরোপুরি রাজনীতির ভাষা। আমি সেই রাজনীতির ভাষা বিশ্বাস করি না, কারণ আমার কাছে মনে হয় যে সবাই যোগ্য সম্মান পাক, সে আমার বিরোধী দল হোক বা তাদের কর্মীরা হোক, তারা যেন সম্মান করে কাজ করতে পারে।
বিরোধী দলনেতা বারবার বিরোধী দলনেতা বারবার আক্রমণ করছেন, সি সিবিআই এর একটা তুলে ধরছেন, কি
দাদা একটা কথা আপনি
আমি মঞ্চ করে তো বললাম, আজকে না তিন বছর ধরে বলছি, কারো কাছে যদি কোনো ভুল থাকে গিয়ে দেখুন, আমি তো হাসি মুখে যাচ্ছি, হাসি মুখে বেরোচ্ছি।
বলবেন
দিদা একটা কথা আপনার মুখেই শোনা গিয়েছিল রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা, পরবর্তীকালে আবার আপনার দলের সুপ্রিমো যিনি তার সাথে কথা বললেন, আপনি সিদ্ধান্ত চেঞ্জ করলেন, এখন কেমন লাগছে?
সি আমার কাছে আমাকে
মানে এই যে দেখুন, সেই যে দেবকে ঘিরে দু হাজার চোদ্দোর যে প্লাবন ছিল, কার্যত প্লাবন।
আমার এটা আছে না, আমার মনে হয় আরামবাগে যেদিন আমি সন্ন্যাস নেওয়ার পর প্রথমবার দিদির সঙ্গে মঞ্চে যখন উঠেছি, দিদি আমাকে বলে, এই তুমি বলছিলে তুমি ছেড়ে দেবো, এই দেখো মানুষ এখনো তোমাকে ভালোবাসে। তো সি মানুষ, আমি এমন কোনো কাজ করিনি আমার এই দশ বছরের রাজনীতি ক্যারিয়ারের মধ্যে গিয়ে মানুষ আমার উপরে ক্ষোভে থাকবে বা মানুষের আমার উপরে রাগ থাকবে। যারা প্রার্থী হিসেবে আমার অপোজিটে দাঁড়াচ্ছে তাদের বক্তব্য থাকতেই পারে, কারণ সেটা রাজনীতির ভাষা। আদারওয়াইজ আমার মনে হয় না আমি এমন কোনো কাজ করেছি যাতে আমার মুখ লুকোতে হবে বা মানে মানুষের টাকা নিয়ে নিজের সংসার চালাচ্ছি, সেটা তো নয়। আর আমি তো এমনও নয় যে সিবিআই ইডির ভয়ে আমি আমার দল চেঞ্জ করেছি।
দাদা? আজকে অর্জুন সিং এবং দীপেন্দু অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলের বিজেপি।
আমি কি বলবো, আমি কি এটা নিয়ে তারা তো তারা তারা জানে ভালো কোথায় কি হবে, এখানে আমার তো কিছু বলার নেই। সব ব্যাপারে না করলে তো তার তো কোনো মানে নেই।
দাদা, রাজনীতির বাইরের একটা প্রশ্ন করছি।
হ্যাঁ
দু হাজার চোদ্দ সালে আপনার ক্যাম্পেন আমি কভার করেছি, তখন আপনি মধ্য গগনে যতদূর মনে আছে তখন কমার্শিয়াল সিনেমাতে দেব মানেই একটা হার্টথ্রব বাংলার বুকে।
হ্যাঁ হুম
সময় বদলেছে একেবারে, মানে মানুষের রুচি বদলেছে, এখন আর সেইভাবে কমার্শিয়াল সিনেমা হলে হলে রিলিজ করে না, হল বন্ধ হয়ে গেছে, এখন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে সিনেমা দেখছেন দেবের।
হুম
তারপরেও দেবকে দেখার জন্য এই যে একটা মানুষের উন্মাদনা, কোথাও কি সেইটা আপনাকে তারকা এইটা জায়গাটা এখনো মানুষ আপনাকে মনে রেখেছেন?
ভালো সৎ আর ভালো মানুষ হলে মানুষ সেটা বুঝতে পারে, চিনতে পারে এবং তার প্রতি একটা আকর্ষণ, একটা ভালোবাসা থেকেই যায়। তার জন্য তোমাকে সৎ বা ভালো হতে হবে। আমি আমার মনে নেই কি গত দশ বছরে আমি এমন কোনো কাজ করেছি যেটা আমার দর্শক, তুমি যদি সিনেমার কথা বললে বা আমার ভোটারও, তাদের মধ্যে দেব এটা না করলেই পারতো। আজকে আমি রাজনীতিতে বললাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা তো স্যাংশন নিয়ে আমি মাঠে নেমেছি। দিদি সবারই সামনে বলছে আমরা করছি এবং দু হাজার চব্বিশে নির্বাচনের পরে শুরু হবে। তো আমি ওই ধান্দাবাজ নয় যে এই দলে গেলাম বা ওই কি কি পাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে কি সুবিধা হচ্ছে তা নয়। এখনো আমার যদি তুমি জিজ্ঞেস করো ব্যক্তিগতভাবে লস হতে পারে, কিন্তু মানুষের ভালো করার জন্য, মানুষ এই যে আজকে বন্যা নিয়ে আলোচনা হচ্ছে, পাঁশকুড়াও তো একটা মাস্টার প্ল্যানের একটা বড় অংশ, কারণ এইখানেও তো জল জমে, এইখানেও নদীর জলগুলো বেরিয়ে আসে, কারেক্ট, অনেকগুলো কাজ হচ্ছে।
একেবারে অলরেডি কাজ হয়েছে, খিরাই বক্সির কাজ হয়েছে, নিউ কাঁসাইয়ের কাজ হয়েছে।
কিন্তু এই যে এইটাই বলে রাজনীতি। আসল রাজনীতি হচ্ছে কি আসলে মানুষের জন্য কি করছে কে, মানে এটা তো এটা তো নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর একটা জায়গা নয়, বা এটা তো রিটায়ারমেন্ট প্ল্যান নয় যে ভাই আমার বয়স হয়ে গেছে, আমার কেরিয়ার চলছে না বলে আমি ঝাঁপিয়ে পড়লাম পলিটিক্স করার জন্য, কারণ এটা আমার সেকেন্ড ইনিং যদি বলি। আমার মনে হয় যে
তারকা দেবের তাহলে একটা পার্সেন্টেজ ভোট ব্যাংক বাংলা রয়েছে।
দেখো, আমার মনে হয় একটা ভালো মানুষের, যদি তুমি ভালো মানুষ হও, মানুষ মানুষ আজকে বোকা নয়, মানুষ তোমার মিথ্যে প্রচারে একদিন শুনবে, দুদিন শুনবে, তৃতীয় দিন বলবে কি ভাট বকছে ও, আমার তো আমার তো দেবকে এটা দেখে মনে হয় না এবং তার কাজ দেখে এটা মনে হয় না।
তারকা দেব, আমি আমি রাজনীতিবিদ বলছি।
তো আমার মনে হয় যে মানুষ বোঝে, মানুষ জানে, সবাই শিক্ষিত, সবাই বুড়ো আঙুলের তলায় মোবাইল দেখে ঘেটে নেয় কি কোনটা ঠিক কোনটা বেঠিক। তো সবাইকে শুভেচ্ছা এবং আমরা আশাবাদী কে ঘাটাল লোকসভা কেন্দ্রটা এবারে আমরা বিপুল ভোটে জিতছি।
প্রচারে প্রথম দিন এলেন পাঁশকুড়াতে, আপনি এমনি সাংসদ, এমনি অভিনেতা, কেমন মনে হলো?
কারেক্ট। See, the thing that সত্যি কথা বলতে গেলে কে প্রচণ্ডভাবে আমার চেয়ে বেশি আমার কর্মীরা, দলের কর্মীরা প্রচণ্ডভাবে এক্সাইটেড এবং তাদের এনার্জি বা তাদের কৌতূহল অনেক বেশি হাই এবং আমরা প্রচণ্ডভাবে আশাবাদী কে তিনবারের জন্য, তৃতীয়বারের জন্য আমরা জিতবো এবং এবারে পাঁশকুড়া পশ্চিম থেকে আমরা বিশাল বিশাল লিড করব।
কি বলবেন? মান অভিমান ছিল অনেকটাই, এখন আবার
না, আমার সঙ্গে কারো মান মান অভিমান হতে পারে না, কারণ আমার সঙ্গে আমার সঙ্গে সবারই খুব ভালো এবং আমি ওই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কারোর সঙ্গে মিশি না। আমার মনে হয় কি সবাই তাদের কাজটা করছে এবং সবাই যথেষ্ট সম্মানীয় এবং তারা নিজের দায়িত্বটা জানে।
এবং ইলেকশন আমার মনে হয় কি এটা এটা এমন একটা সময় যেখানে আমার মনে হয় সবাইকে একসাথে কাজ করতে হবে। অ্যান্ড আমার যতদূর ধারণা সবাই একসাথে কাজ করছে এবং সবাই খুব চায় দিস টাইমকে এইবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিম পাঁশকুড়া বিপুলভাবে লিড করবে।
দেবদা, একটা যেটা অভিযোগ আসছে, গত ন বৎসরে পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় আপনার উন্নয়ন তহবিল থেকে কোনো টাকা বরাদ্দ হয়নি,
All total all over
এই যে এখনই স্টেজে বললো কে বাড়ি বাড়ি যে জল পৌঁছে যাবে সেই প্রকল্পটা আমার আমিই বলেছিলাম সোমেনদাকে তখন, এবং অনেকগুলো ক্যানেল, হ্যাঁ অফকোর্স আমি তো কেন্দ্র সরকার তো কোনো সাহায্য দিচ্ছে না, ঘাটাল মাস্টার প্ল্যান তো দেয়নি, এগুলো তো আমি তো দিদিকে বলি, তো রাজ্য সরকারকে বলি তো সব কিছু নিয়ে আসতে হবে।
সেটা অমৃত প্রকল্প।
এখানে ক্যানেলগুলো যে ড্রেনেজ কাজগুলো হচ্ছে, জলগুলো যে আটকে যাচ্ছিলো এতদিন ধরে, তো সেই ক্যানেলের ড্রেনেজের কাজ শুরু হয়ে গেছে। অনেকগুলো ক্যানেল এখানে দেখবে দশ বছরের মধ্যেই হয়েছে গত আমি যত আমি যবে থেকে সাংসদ হয়েছি। তো আমার মনে হচ্ছে টিম ওয়ার্ক, আমাদের সরকার, রাজ্য সরকার এবং আমাদের প্রত্যেক কটা এমএলএ এবং আমি অ্যাজ এ সাংসদ সবাই অ্যাজ এ টিম কাজ করছি। এমন এমন নয় কি শুধু আমি একা ক্রেডিটটা নিচ্ছি বা তারা একা ক্রেডিটটা নিচ্ছে, যে টিম ওয়ার্ক। আমার মনে হয় কি পাঁশকুড়া পশ্চিমে যে লিডারশিপগুলো আছে তারা অত্যন্ত অত্যন্ত অ্যালার্ট এবং মানুষকে কীভাবে ভালো রাখা যায়, মানুষকে কীভাবে শান্তিতে রাখা যায়, সেটা সবসময় আমাদের প্রথম প্রায়োরিটি।
দাদা বলছি, গতকাল গতকাল হিরণ চট্টোপাধ্যায় পাঁশকুড়াতে প্রচারে এসেছিলেন, তিনি বলছেন গত দশ বছর দেব পাঁশকুড়াতে আসে না এবং কি কাজ করেছে সেটা সাধারণ মানুষকে তুলে ধরুক, তাহলে তো বুঝবে।
all over কি লিখবে?
আজকে তো বললাম, এখনই তো বললাম, আমার মনে হয় এইগুলো হিরণকে হিরণ এগুলো রাজনীতির ভাষা।
তিনি তো বলছেন এলাকায়
আমার মনে হয় কি ভোট এলেই এই ভাষাগুলো উচ্চারণ করতে হয়, দেখা যায় না। আমার তো মনে হয় ওনাকেই দেখা যায় না, উনি তো ঘাটালে সরি মানে পাঁশকুড়া পশ্চিমে তো মানুষই না, উনি তো এখানে থাকারই না, কী করে উনি দেখবেন বা জানবেন বা বুঝবেন? আমার মনে হয় কি গ্রাউন্ড লেভেলের থেকে মানুষের পরিষেবা কী পেয়েছে কি পায়নি সেটা যদি উনি গ্রাউন্ড লেভেলে এমনি পলিটিক্যাল ভাষণ না দিয়ে গ্রাউন্ড লেভেলে বাড়ি বাড়ি গিয়ে যদি দেখেন মানুষ কতটা মানে কাজ সরকার থেকে পেয়েছে বা আমাদের থেকে পেয়েছে, আমি তো একা তো কিছু না, আমি তো দলেরই একজন, আমাদের থেকে পেয়েছে কিনা তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। এবং যেই আরোপ দোষারোপ যেটা চলছে আমার মনে হয় সেটা পুরোপুরি রাজনীতির ভাষা। আমি সেই রাজনীতির ভাষা বিশ্বাস করি না, কারণ আমার কাছে মনে হয় কি সবাই যোগ্য সম্মান পাক, সে আমার বিরোধী দল হোক বা তাদের কর্মীরা হোক, তারা যেন সম্মান পাবে, কাজ করতে পারে।
বিরোধী দলনেতা বারবার বিরোধী দলনেতা বারবার আক্রমণ করছেন, সি সিবিআই এর একটা তুলে ধরছেন, কি
দেবদা, একটা কথা আপনি বল
আমি মঞ্চে উঠেই তো বললাম, আজকে না তিন বছর ধরে বলছি, কারো কাছে যদি কোনো প্রুফ থাকে গিয়ে দেই, আমি তো হাসিমুখে যাচ্ছি, হাসিমুখে বেরোচ্ছি।
বলবেন?
দেবদা একটা কথা আপনার মুখেই শোনা গিয়েছিল রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা, পরবর্তীকালে আবার আপনার দলের সুপ্রিমো যিনি তার সাথে কথা বললেন, আপনি সিদ্ধান্ত চেঞ্জ করলেন, এখন কেমন লাগছে?
সি আমার কাছে আমার কাছে
মানে এই যে দেখুন, সেই যে দেবকে ঘিরে দু হাজার চোদ্দোর যে প্লাবন ছিল, কার্যত প্লাবন।
আমার এটা আজকে না, আমার মনে হয় আরামবাগে যেদিন আমি সন্ন্যাস নেওয়ার পর প্রথমবার দিদির সঙ্গে মঞ্চে যখন উঠেছিলাম, দিদি আমাকে বলে, এই তুমি বলছিলে তুমি ছেড়ে দেবে, এই দেখো মানুষ এখনও তোমাকে ভালোবাসে। তো সি মানুষ, আমি আমি এমন কোনো কাজ করিনি আমার এই দশ বছরের রাজনীতি ক্যারিয়ারের মধ্যে কে মানুষ আমার উপরে ক্ষোভে থাকবে বা মানুষের আমার উপরে রাগ থাকবে। যারা প্রার্থী হিসেবে আমার অপোজিটে দাঁড়াচ্ছে তাদের বক্তব্য থাকতেই পারে, কারণ সেটা রাজনীতির ভাষা। আদারওয়াইজ আমার মনে হয় না আমি এমন কোনো কাজ করেছি যাতে আমার মুখ লুকোতে হবে বা মানে মানুষের টাকা নিয়ে নিজের সংসার চালাচ্ছে, সেটা তো নয়। আর আমি তো এমনও নয় কি সিবিআই ইডির ভয়ে আমি আমার দল চেঞ্জ করেছি।
দাদা, আজকে অর্জুন সিং এবং দিব্যেন্দু অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলের বিজেপি
আমি কি বলবো আমি কি বলবো এটা নিয়ে তারা তো তারা তারা জানে ভালো কোনটা কি হবে, এখানে আমার তো কিছু বলার নেই। সব ব্যাপারে নাক গলাতে হবে তার তো কোনো মানে নেই।
দাদা, রাজনীতির বাইরের একটা প্রশ্ন করছি।
হ্যাঁ
দু হাজার চোদ্দো সালে আপনার ক্যাম্পেন আমি কভার করেছি, তখন আপনি মধ্য গগনে যতদূর মনে হচ্ছে তখন কমার্শিয়াল সিনেমাতে দেব মানেই একটা হার্টথ্রব বাংলার বুকে।
হ্যাঁ হুম
সময় বদলেছে একেবারে, মানে মানুষের রুচি বদলেছে, এখন আর সেইভাবে কমার্শিয়াল সিনেমা হলে হলে রিলিজ করে না, হল বন্ধ হয়ে গেছে, এখন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে সিনেমা দেখছেন দেবের।
হুম
তারপরেও দেবকে দেখার জন্য এই যে একটা মানুষের উন্মাদনা, কোথাও কি সেইটা আপনাকে তারকা এইটা জায়গাটা এখনো মানুষ আপনাকে মনে রেখেছেন?
সি ভালো সৎ আর ভালো মানুষ হলে মানুষ সেটা বুঝতে পারে, চিনতে পারে এবং তার প্রতি একটা আকর্ষণ, একটা ভালোবাসা থেকেই যায়। তার জন্য তোমাকে সৎ বা ভালো হতে হবে। আমি আমার মনে নেই কি গত দশ বছরে আমি এমন কোনো কাজ করেছি যেটা আমার দর্শক, যেহেতু সিনেমার কথা বললে, বা আমার ভোটারও, তাদের মনে হয় যে দেব এটা না করলেই পারতো। আজকে আমি রাজনীতিতে ফিরলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা তো স্যাংশন নিয়ে আমি মাঠে নেমেছি। দিদি সবারই সামনে বলেছে আমরা করছি এবং দু হাজার চব্বিশে নির্বাচনের পরে শুরু হবে। তো আমি ওই ধান্দাবাজ নয় কে এই দলে গেলাম বা ওই কী কী পাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে কী সুবিধা হচ্ছে তা নয়। এখনও আমার যদি তুমি জিজ্ঞেস করো ব্যক্তিগতভাবে লস হতে পারে, কিন্তু মানুষের ভালো করার জন্য, মানুষ এই যে আজকে বন্যা নিয়ে আলোচনা হচ্ছে, পাঁশকুড়াও তো একটা মাস্টার প্ল্যানের একটা বড় অংশ, কারণ এখানেও তো জল জমে, এখানেও নদীর জলগুলো বেরিয়ে আসে, কারেক্ট, অনেকগুলো কাজ হচ্ছে।
একেবারে অলরেডি কাজ হয়েছে, খিরাই বক্সির কাজ হয়েছে, নিউ কাসাইয়ের কাজ হয়েছে।
কিন্তু এই যে এইটাই বলে রাজনীতি। আসল রাজনীতি হচ্ছে কি আসলে মানুষের জন্য কি করছে কে, মানে এটা তো এটা তো নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর একটা জায়গা নয়, বা এটা তো রিটায়ারমেন্ট প্ল্যান নয় কে ভাই আমার বয়স হয়ে গেছে, আমার কেরিয়ার চলছে না বলে আমি ঝাঁপিয়ে পড়লাম পলিটিক্স করার জন্য, কারণ এটা আমার সেকেন্ড ইনিং যদি বলি। আমার মনে হয় কি
তারকা দেবে তাহলে একটা পার্সেন্টেজ ভোট ব্যাংক বাঁধা রয়েছে তারকা দেবে, আমি আমি রাজনীতিবিদ বলছি
দেখো, আমার মনে হয় ভালো মানুষের, যদি তুমি ভালো মানুষ হও, মানুষ মানুষ আজকে বোকা নয়, মানুষ তোমার মিথ্যে প্রচারে একদিন শুনবে, দুদিন শুনবে, তৃতীয় দিন বলবে কি ভাট বকছে ভাই, আমার তো না, আমার তো দেবকে এটা দেখে মনে হয় না, এবং তার কাজ দেখেও এটা মনে হয় না। তো আমার মনে হয় কি মানুষ বোঝে, মানুষ জানে, সবাই শিক্ষিত, সবাই বুড়ো আঙুলের তলায় মোবাইল দেখে ঘেটে নেয় কি কোনটা ঠিক কোনটা বেঠিক। তো সবাইকে শুভেচ্ছা এবং আমরা আশাবাদী কে ঘাটাল লোকসভা কেন্দ্রটা এবারে আমরা বিপুল ভোটে জিতছি।
অভিনেতা অভিনেতা দেব অভিনেতা দেব অভিনেতা হিরো বন্ধু হিরণকে কি বার্তা দিবে?
ভাই আমার মনে হয় কি সবাই জেতার জন্য নামছে, আমার সেও আমার মনে হয় সেও তাই করছে। সে তার নিজের কাজটা নিয়ে প্রচার করুক, কে উনি তিন বছর খড়গপুরে কী করেছেন, উনিও তিন বছর এমএলএ, রাইট? তো উনিও তো কিছু কাজ করেছেন হয়তো নিশ্চয়ই। আমি যেটা বলছি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এসেছি, আমি বলছি আমি এই যে পাঁচশো থেকে ঘাটালের রাস্তাটা আমি চিঠি দিয়েছিলাম গডকরিজিকে, সেটা তোমাদের সবারই কাছে আছে এবং অনেকগুলো কাজ আছে। মানে কোভিডে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমাদের যতগুলো পরিযায়ী শ্রমিকরা যারা অন্য অন্য শহরে অন্য রাজ্যে আটকে ছিল, আমি রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে নিয়ে আসি। এটা তো অস্বীকার করার মতন জায়গা নেই। আমি এতগুলো কথা বলতে পারি। উনি তিন বছরে উনি খড়গপুরে কী কী করেছেন আমাদের আপনাদের মাধ্যমে যদি দর্শকদেরকে জানান বা ভোটারদেরকে জানান, সেটাও সুবিধা হবে।
গতকাল তথ্য দেখিয়ে হিরণ মন্তব্য করলো ঘাটাল পাঁশকুড়ার যে রাস্তা সেটা প্রধানমন্ত্রীর টাকায় হচ্ছে, অথচ
অফকোর্স সেন্ট্রাল টাকা। আমি তো আরে আমি তো এমপি, আমি তো প্রধান, আমি তো চিঠি লিখেছিলাম গডকরিজিকে, রাস্তা তারপরে শুরু হয়েছে, সেন্ট্রালি টাকা হবে তো, নিয়ে এসছে এটা কে? এবারে কথা হচ্ছে, এবারে আশ্চর্য, এটা খুব বোকা বোকা লাগছে না যে না এটা রাজ্য সরকার করছে কেন, ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার করা উচিত, এবার কেন্দ্র সরকার দিয়ে কাজটা নিয়ে এলাম রাস্তাটা, তাহলে কেন্দ্র সরকার করছে, তার মানে সব বিজেপিদের হয়ে গেলো, তা তো নয়। কেন্দ্র সরকারের টাকা তো সব বিজেপির টাকা নয়, এটা দেশের টাকা। এবং আমি বিং এ সাংসদ, আমি being a public representative of Ghatal, আমি চিঠি দিয়েছি, তারপরে তো স্যাংশন হয়েছে। এবার সব বিজেপি যদি বলে এটা বিজেপি করেছে, তাহলে তো আমার মনে হয় কি একটু শিক্ষার অভাব আছে।
আপনি আজকে
হিরণকে কি বার্তা দিবেন?
ভাই আমার মনে হয় কি সবাই জেতার জন্য নামছে, আমার সেও আমার মনে হয় সেও তাই করছে। সে তার নিজের কাজটা নিয়ে প্রচার করুক। কে উনি তিন বছর খড়গপুরে কি করেছেন, উনিও তিন বছর এমপি, রাইট? তো উনিও তো কিছু কাজ করেছেন হয়তো নিশ্চয়ই। আমি যখন বলছি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এসেছি, আমি বলছি আমি এই যে পাঁচটা থেকে ঘাটালের রাস্তাটা আমি চিঠি দিয়েছিলাম গডকরিজিকে, সেটা তোমাদের সবারই কাছে আছে এবং অনেকগুলো কাজ আছে। মানে কোভিডে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমাদের যতগুলো পরিযায়ী শ্রমিকরা যারা অন্য অন্য শহরে অন্য রাজ্যে, এটা তো মতন জায়গা নেই, আমি এতগুলো কথা বলতে পারবো। উনি তিন বছরে উনি খড়গপুরে কি কি করেছেন আমাদের আপনাদের মাধ্যমে যদি দর্শকদেরকে জানান বা ভোটারদেরকে জানান, সেটাও সুবিধা হবে।
গতকাল তথ্য দেখিয়ে হিরণ মন্তব্য করলো ঘাটাল পাঁশকুড়ার যে রাস্তা সেটা প্রধানমন্ত্রীর টাকায় হচ্ছে, অথচ
অফকোর্স সেন্ট্রাল টাকা। আমি তো আরে আমি তো এমপি, আমি তো প্রধান, আমি তো চিঠি লিখেছিলাম গডকরিজিকে, রাস্তা তারপরে শুরু হয়েছে, সেন্ট্রালি টাকা হবে তো, নিয়ে এসছে এটা কে? এবারে কথা হচ্ছে, এবারে আশ্চর্য, এটা খুব বোকা বোকা লাগছে না যে না এটা রাজ্য সরকার করছে কেন, ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার করা উচিত, এবার কেন্দ্র সরকার দিয়ে কাজটা নিয়ে এলাম রাস্তাটা, তাহলে কেন্দ্র সরকার করছে, তার মানে সব বিজেপিদের হয়ে গেলো, তা তো নয়। কেন্দ্র সরকারের টাকা তো সব বিজেপির টাকা নয়, এটা দেশের টাকা। এবং আমি বিং এ সাংসদ, আমি being a public representative of Ghatal, আমি চিঠি দিয়েছি, তারপর তো স্যাংশন হয়েছে। এবার সব বিজেপি যদি বলে এটা বিজেপি করেছে, তাহলে তো আমার মনে হয় কি একটু শিক্ষার অভাব আছে।
আপনি আজকে মঞ্চ থেকে বললেন নেতারা পদের জন্য কাজ করে, কি বলবেন?
কি বলবো, বললাম তো, আর কি বলবো, তোমরা বলো। আরে কর্মীরা সত্যি সম্মানের জন্য কাজ করে, তোমরা কি যারা ন্যাশনাল অ্যাঙ্কার, যারা টিভিতে বসে অ্যাঙ্কারিং করে, তারা পদের জন্য কাজ করে না, তোমরা তো এমনি সম্মানের জন্য কাজ করো কি ভাই আজকে দেবের আর্টিকেল, দেবের ইন্টারভিউটা নিলাম, একটা ফোন আসবে, বা ভালো ভালো ইন্টারভিউটা নিয়েছিস, এরপর আরেকটা চাই, নেক্সট নেক্সট, এই তিনটে প্রশ্ন করেছি। তো সবাই তো সম্মানের জন্য কাজ করে, অন্তত আমি সম্মানের জন্য কাজ করি, আমি পদের জন্য কাজ করি।
ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব এবারে তৃণমূলের জোড়াফুলে লড়াই করবেন। ঘাটাল লোকসভা কেন্দ্রের পাঁশকুড়া নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এসে অভিনেতা দেব মন্তব্য করেন, গত তিন বছরে যে আরোপগুলো আমার ওপর আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি কারোর কাছ থেকে আমি এক টাকাও নিইনি। যদি প্রমাণ হয় কারো কাছে থাকে তবে ইডি সিবিআইয়ের কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সংসদ কারো এক টাকাও মেরে নিজের সংসার খরচ চালায়নি। আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে ভালো করার চেষ্টা করেছি। করোনার সময় সব সংসদরা বাড়িতে ছিল, আমি তখন রাস্তায় ছিলাম। অ্যাম্বুলেন্স নেই, কারোর কাছে অক্সিজেন নেই, তখন আমি রাস্তায় ছিলাম। মানুষ ভোট দেয় দলের নেতাদেরকে কাছে পাওয়ার জন্য।